রেল স্টেশনে চলে আসলাম ঘুরতে। দেখুন কি সুন্দর কৃষ্ণচূড়া গাছ, আর কৃষ্ণচূড়া ফুটে আছে, মানে অসম্ভব সুন্দর। আমার কাছে খুব খুব ভালো লাগতেছে। দেখুন মানে আল্লাহর যে অপরূপ একটা সৃষ্টি, মানে এখান থেকে সবসময় তো বুঝি, এখান থেকে আরো বেশি বোঝা যায় না। আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন এটা কিন্তু নরসিংদীর পৌর পার্ক, ঠিক আছে? দেখেন আর আপুরা ছবি তুলতেছে, সবকিছু করতেছে। দেখেন অনেকে টিকটক করতেছে। মানে হচ্ছে রেল স্টেশনের ওই যে রেল স্টেশন হচ্ছে ওই যে দেখা যাচ্ছে ওইটা। আর মেলাতে যাব, এই যে মেলাতে চলে আসছি। মেলাতে হরেক রকমের খাবার আছে, কাপড় উঠে, তারপর হচ্ছে অনেক ব্যাপার স্যাপার আছে এখানে। ফুড কার্ট থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে এ টু জেড এখানে পাওয়া যায়। এই মেলাটা আগে প্রতি শনিবারে বসতো, আর এখন প্রতি শুক্র এবং শনিবার বসে। এখানে সঞ্চয় থেকে সবকিছুই করা যাবে। সঞ্চয় করার জন্য দেখেন ব্যাংকও বিক্রি করা হয়। যেহেতু গরমের প্রচণ্ড গরম, তার জন্য আইসক্রিম বিক্রি করা হয়। তারপর দেখেন এখানে পঞ্চাশ টাকা করে গেঞ্জি বিক্রি করা হয়।
খালি পঞ্চাশ টাকা, খালি পঞ্চাশ টাকা, খালি পঞ্চাশ টাকা।
দেখুন গাছটা কত সুন্দর। এটা কি গাছ আমি জানি না, আপনারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানায়েন। তো এখানেই শেষ নয়, আরও আছে। ধরেন এখন আমরা কেক খেতে যাব, কেক কিনবো। দেখুন আপুরা কি সুন্দর কাপড় নিয়ে বসে আছে। দেখুন দারুণ দারুণ কেক, এই কেকগুলো খুবই টেস্টি খেতে। ফুলদানি থেকে শুরু করে সব পাওয়া যায়। কাঁকড়া ফ্রাই, আপনারা কেক আইটেম নিয়ে বসতেন নাকি ওই কর্নারে?
হ্যাঁ, কেকেও আছে, এটাও আছে। আপনি সাথী আপুর কথা বলতেছেন?
মনে হয় ওই কে কর্নারে বসতো আর কি।
এক একদিন এক এক জায়গায় বসতো।
ও
সাথী আপু বসে, তারপরে ইয়া বসে। সে।
সুন্দর আছে ফুলগুলো। আজান দিতেছে। ওই যে দেখেন এক জায়গায় নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমার সবচেয়ে ভালো লাগার জায়গা হচ্ছে বেলপুরি। আর বেলপুরি খেতে আমার কাছে খুব ভালো লাগে। দেখেন সবাই বসে আছে ছায়ায়, গাছের ছায়াতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।